হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরের দেশ বিদেশের যত ভাই আপুরা আছেন সকলে কেমন আছেন? আমি আশা করছি সকলে অনেক ভালো আছেন। Bengali Blogger Borsha চলে এসেছি আমি আপনাদের মাঝে নতুন আরও একটি সুপার ডুপার ভ্লগ ভিডিও নিয়ে। আমি জানি যে আমার এই ল্যাবড়া থ্যাবড়া ভিডিও আপনাদের কাছে কখনোই সুপার ডুপার মনে হবে না, তবে আমার কাছে প্রত্যেকটা দিনই সুপার ডুপার। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক শুকরিয়া যে তিনি আমাকে প্রত্যেকটা দিন হচ্ছে সকালবেলা দেখার সৌভাগ্যটা করে দেন। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই মানে দৌড় দিয়েছিলাম একটু স্বপ্নতে, আমি রামেন খাবো, খুব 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 ক্রেভিং হচ্ছিল রামেন খাওয়ার জন্য, কি আর বলবো। তো আমি ওইরকমভাবে স্পাইসি রামেন চিনিও না বুঝিও না, যেমনটা পেয়েছি ওইরকমই নিয়ে এসে চলে এসেছি একটা প্যাকেট। তো আমি যেহেতু একা, তো একটা প্যাকেট হলেই আমার হয়ে যাবে। এখানে কিছু স্পাইসেস ছিল। ফার্স্ট টাইম রান্না করছি, আমি কখনোই এর আগে রামেন ট্রাই করিনি আর বুঝিও না। তবে এই টুকটাক আমি আমার মতো করেই একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ একটুখানি সটে করে ভেজে নিয়েছি। দেন এর মধ্যে হচ্ছে নুডলস এবং পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, যাতে করে আর কি খুব দ্রুত এটা ইয়া হয়ে যায় আর খেতে আর একটু বেশি ঝাল লাগে। কয়েকদিন হলো মুখটা এমন সিদ্ধ হয়ে গিয়েছে যে মনে হয় যে কি খেলে ভালো লাগবে, কি খেলে ভালো লাগবে। আসলে একা একা বোরিং লাইফটা পার করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও চেষ্টা করছি খুব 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 ভালো থাকার জন্য। বাকিটা আল্লাহর হাতে, আমি কিভাবে ভালো থাকবো জানি না। খেয়ে দিয়ে মোটা হচ্ছি, প্রচুর মোটা হচ্ছি, তবে জানি না আল্লাহ তাআলা স্বাস্থ্যের দিক দিয়ে মোটা হচ্ছি, কিন্তু মনের দিক দিয়ে কি হচ্ছে, স্ট্রং হচ্ছি নাকি একদম আরও ডাউন হয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। তো কথায় কথায় আমার অলরেডি রামেনের প্রসেসটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে টমেটো সস দিয়ে দিয়েছি এবং যে স্পাইসেসগুলো ছিল প্লেটে সার্ভ করার পরে আমি উপর দিয়ে এটাকে দিয়ে দিয়েছি। আপনারা কেমনভাবে দেন আমি জানি না, আমি আমার মতো করে ফার্স্ট টাইম চেষ্টা করলাম। এবং দেন এর মধ্যে আমি কিছু শসা গোল গোল করে দেবো। তো তার আগে বলি, আজকেও কিন্তু একদম বৃষ্টির দিন ছিল, একদম ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। দেখছেন, দেখতেই পাচ্ছেন যে পানির মধ্যে একদম ঝিরঝিরি বৃষ্টি। এই ঠান্ডা ওয়েদারে সবাই চাইবে খিচুড়ি খাইতে, কিন্তু খিচুড়ি আমি একা সাবার করতে পারবো না। আমার জন্য এই ছোট্ট একটু মেনু হলেই হয়ে যাবে, এই জন্য আমি ট্রাই করেছি এবং আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। এই আনন্দে আমি ছাদে এসে আমার মনটাকে একটু প্রফুল্ল করছি।
রামেন খেতে খেতে বিদায় নিচ্ছি আপনাদের সাথে। দেখা হবে অন্য কোনো ভ্লগ ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।